চকলেট ভাগ করে দিবে। আর স্নোপি কেক খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো কি চ্যালেঞ্জ হবে। কি চ্যালেঞ্জ?
আজকে আমার তিন বাচ্চা চ্যালেঞ্জ করবে, দেখবো আজকে কে জিততে পারে, সারা, হুমাশা নাকি স্যান্ডি। তো বন্ধুরা তোমরা কে কার সাপোর্ট করো অবশ্যই জানাবা। আমি তো বাবু স্যান্ডি সাপোর্টই করি, যেহেতু আমার বাচ্চা শুনটু মুন্টু বাচ্চা একটা। তো সবাই তো রেডি নাকি?
জি।
আচ্ছা, স্যান্ডি যেহেতু বসে খাবে, ওদেরও বসে খেতে হবে, এর জন্য ওদের হাত আমি বেঁধে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে।
Oh my God.
দেখি হাত দেখাও তো, দেখি দেখাও। তো বন্ধুরা ওদের দুজনের হাতে আমি বেঁধে দিছি, যেহেতু স্যান্ডির মতো খেতে হবে ওদেরকেও। তো তোমরা সবাই স্যান্ডিকেই সাপোর্ট করবা, ঠিক আছে, আমার মতো। তো তোমরা রেডি?
জি।
দাঁড়াও, এখন স্টার্ট। গেমটা স্টার্ট হওয়ার আগে আমি বলে দিচ্ছি যে উইনার হবে সে পাবে চকলেটটা, আর যে সেকেন্ড হবে সে সবগুলো বেলুন ফুটাবে। তো তোমরা রেডি?
জি।
স্টার্ট। এটা কোনো টাইম নেই কিন্তু, ঠিক আছে? আমরা জানি তুমি আগ্রহ হয়ে গেছো উমাশা সারা দুজনেই। হ্যাঁ, এটা কোনো টাইম নাই, বাট যে আগে শেষ করতে পারে, ঠিক আছে? তো ready start.
1 2 3 go!
Sandy বাবু তাড়াতাড়ি খাও, আমি বলছি স্যান্ডি খাও, স্যান্ডি স্যান্ডি মা, আমার বাবুটা খাচ্ছে না কেন? আমার বাবু তো চাটাচাটি করতে যাচ্ছে, ও অর্ধেক খাইলে উইনার হবে, ঠিক আছে? স্যান্ডি অর্ধেক খাইলে উইনার হবে, যেহেতু একবার ছোট বাচ্চা। হ্যাঁ, স্যান্ডি খাচ্ছে কিভাবে দেখো বন্ধুরা, দেখো। বসো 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 বসে খাও। হ্যাঁ, উইনার কে আছে? ওই স্যান্ডি, ওই আমার ব্যান্ডি বাবু উইনার।
Lose.
উইনার হয়েছে, দুইজনই উইনার, তারাও শেষ করছে। আমার স্যান্ডি দেখো বন্ধুরা, স্যান্ডি দেখো, দেখো এই দেখো স্যান্ডি কি চাটতেছে। ও স্যান্ডি তুই চাই না,
কিন্তু আমরা চকলেট খাবো না, আমরা বেলুন ফুটাবো আর স্যান্ডি চকলেট খাবে।
তাই তোমরা চকলেট খাবে না? হুমাশা খাবে। তো উইনার হয়েছে সারা হুমাশা দুজনেই, ঠিক আছে? দুজনেই বেলুন ফুটাবে, বাট চকলেট খাবে কিন্তু স্যান্ডি বাবু, ঠিক আছে? স্যান্ডি খাবে চকলেট। আচ্ছা দাঁড়াও, এখন তোমরা বেলুন ফুটাবা, ঠিক আছে? তো তোমরা দুজনে রেডি হয়ে গেছো বেলুন ফুটানোর জন্য। সারা স্যান্ডি কি করতেছে দেখো, স্যান্ডি চকলেট নিয়ে কি করতেছে। তো স্টার্ট now. Sandy Sandy গো, স্যান্ডি গো, এখন তোমরা সবাই চকলেট খাবা, ঠিক আছে? তো বন্ধুরা আমার সব বাচ্চারা বসে আছে, দেখো স্যান্ডি কি করতেছে। হ্যাঁ, তো সবাই এখন চকলেট ভাগাভাগি করে খাবে নাকি?
হুমাশা যেহেতু বড়, সবাইকে হুমাশা সবাইকে চকলেট ভাগ করে দাও, ঠিক আছে? এই স্যান্ডিকে উপরে নাও, স্যান্ডিকে উপরে নাও, হ্যাঁ স্যান্ডিকে উপরে নাও, সারা স্যান্ডিকে উপরে নাও, স্যান্ডি খাবে তো। উমেশ বাচ্চা দেখো, মারে দেখো, আস্তে আস্তে স্যান্ডিকে উঠাও।
আমরা ডেলি পড়ে গেছি।
স্যান্ডি চকলেট খাও, হ্যাঁ স্যান্ডি মা চকলেট খাচ্ছে, হ্যাঁ দাও নিচে দাও, সবাই দাও। হ্যাঁ এখন হুমা সারাকে দাও, ক্যান্ডিকে দাও, স্নোপিকে দাও, ব্যান্ডিকে দাও, সবাইকে দাও। ওই যে ড্যান্ডি পিছনে গেছে, ড্যান্ডি, হ্যাঁ ড্যান্ডিকে নাও, সবাই ভাগাভাগি করে চকলেট খাও। ইয়ে ও খাবে না, তুমি খাও হুমাশা, তুমি খাও, খাবে না। স্নোপি খাও বাবা, কেক খাও। স্নোপি মা কেক খাওয়ারে দাও, স্নোপিকে দাও, স্নোপিকে দাও। স্যান্ডি মা হ্যাঁ খাবে খাবে, কেক খাইছে যেহেতু চকলেটও খাবে, আমি জানি। হ্যাঁ খাও সারা, স্যান্ডিকে খেতে দাও, স্যান্ডি খাও, হ্যাঁ স্নোপি খাও। ওই স্যান্ডি চকলেট খায় নাকি? তো এই যে সবাইকে বলো আমাদের ভিডিওটি ভালো লাগলে কি করবে,
লাইক, কমেন্ট, শেয়ার,
আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবে, বলো
বেশি বেশি করে আমাদের ভিডিও,
আমাদের সবার ভিডিও দেখবেন, আমাদের সব ভাই বোনদের, বলো
সবাই বোনদের ভিডিও দেখবে।
সবাই বোনদের ভিডিও দেখবেন, সারা বলছে সব ভাই বোনদের ভিডিও দেখবেন ওদের, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
সবাই পাপা দিয়ে দাও। এ স্নোপি উঠে গেছে, হ্যাঁ সবাই পাপা দিয়ে দাও।